আমরা আল্লাহর হক আদায় করব তো বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্তিম সময় মৃত্যুবরণ করতেছিলেন, দুনিয়ার জীবন থেকে চলে যাচ্ছিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার নামাজের শব্দ ব্যবহার করেছেন। উম্মত, as-সালাত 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 as-সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এজন্য তো কোরআনে বলা, বলা হয়েছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকবে, পড়তে থাকবে, সুন্দরভাবে পড়তে থাকবে, তার মধ্যে যত অশ্লীল কাজ রয়েছে, যত গুনাহের কাজ অভ্যাস রয়েছে, সমস্ত গুনাহ তার থেকে এক সময় দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। আজ সমাজের মধ্যে দুর্নীতি, বাটপারি, সিটারি সব বেড়ে যাওয়ার কারণ হলো সঠিক টাইমে জামাতের সঙ্গে সুন্দরভাবে নামাজ কেউ পড়ে না। কেউ দুই ওয়াক্তের মুসল্লি, কেউ তিন ওয়াক্তের মুসল্লি, কেউ চার ওয়াক্তের মুসল্লি, অধিকাংশই লোক ফজরের নামাজ পড়ে না। ঠিক কিনা বলেন? জুমার দিন আসলে মসজিদে জায়গা নাই, রাস্তায় জায়গা নাই, মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়ে জুমার নামাজ আদায় হচ্ছে ঢাকার মধ্যে অধিকাংশ মসজিদে। কি ঠিক কিনা আমার কথা? কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে যাইবেন, বিশেষ করে ফজরে দেখবেন নিরীহ ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেবের সঙ্গে সর্বোচ্চ এক থেকে দুই কাতার নামাজি লোক, বাকি সেই মুসল্লিরা মনে হয় এই দুনিয়া থেকে মঙ্গল গ্রহে বসবাস করে, জুমার দিনে তারা রওনা দিয়ে আসে। ঠিক কিনা বলেন? এটা উচিত নয়, এটা উচিত নয়। আপনি মনে করতেছেন পার পেয়ে যাবেন, কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে যে জিন্দেগিটা দিয়েছে, প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিটের হিসাব আল্লাহকে দেওয়া লাগবে। ঠিক কিনা বলেন? এজন্য নামাজ আমরা ছাড়বো না, সবাই শপথ করবেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক কিনা বলেন? নামাজ ছাড়বো না, ঠিক আছে তো? পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, যত কাজ থাকুক না কেন, যত জরুরত থাকুক না কেন, যখন আমি আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে আদায় করব, দেখা যাবে আমাদের সমস্ত কাজ আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দরভাবে সমাধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যখন নামাজে টালটু পাল্টু করব, নামাজ ঠিক মতো আদায় করব না, দেখা যাবে আমাদের কোনো কাজ সঠিকভাবে সমাধান করতে পারি না, এই ঝামেলা সেই ঝামেলা, নামাজের মধ্যে মজা নাই, সঠিক টাইমে নামাজ আদায় না করার কারণে কোনো কাজ পরিপূর্ণতার সাথে হয় না। অনেক লোক হতাশা হয়ে আমাদের কাছে বলে, হতাশ হয়ে যে হুজুর কোনো কাজে আমি বরকত পাই না, যেখানেই হাত দিই সেখানেই বেবরকত, আরো লস হয়ে যায়। আমি এই সমস্ত মানুষদেরকে বলবো, ভাই আসুন সকলে মিলে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে আদায় করি, দেখবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটি জায়গায় আপনাকে আমাকে বরকত দান করবে। ঠিক কিনা বলেন?